আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাংলাদেশে এরকম পরিস্থিতির জন্য লাইভ করা, ব্লগ করা সত্যি খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল, যার জন্য করতে পারিনি। আজকে আপনাদের সাথে একটু লাইভ করলাম। আমার কবুতরগুলো সব প্রিপারেশন নিয়ে আছে, ওদেরকে কখন আমি খাবার দিব, ওরা কখন নিচে নেমে আসবে। দেখছেন কিভাবে সিরিয়াল সিরিয়াল ভাবে দাঁড়িয়ে আছে। আম্মুকে এখনই দেখা যায়, যে দেখছেন চলে আসছে, হাতে চাল নিলেই চলে আসবে। দেওয়া হয়নি, হাতে নিয়েছি কেবলমাত্র। আরে ফার্স্ট I first ওই আসছে হাতে, তাহলে কত ক্ষুধা লাগছে। আচ্ছা ক্ষুধার্ত ওরা। হুম, ঠিক মতো এরকম ওই বাংলাদেশের এরকম পরিস্থিতির জন্য তাদের তাদেরকেও ঠিক মতো খাবার দেওয়া হয়নি, যত্ন নেওয়া হয়নি। খাও খাও খাও, এখনই পরে নিয়ে আসছি। এরা এত বেশি ক্ষুধার্ত যে আমি যতটুকু চাল আনছি দুই মুষ্টি করে ওদের খাওয়া কিছুক্ষণে হয়ে যাবে। আর যে কবুতরের অত্যাচার বাবা, মনে হয় ওদেরকে ধানও খেতে দিতে হবে। চাল দিয়ে মনে হয় না আমি ওদেরকে বেশিক্ষণ রাখতে পারবো। এই দেখেন কত চাল নিয়ে আসছিলাম, দুই মিনিটেই খেয়ে নিচ্ছে, অলরেডি খাওয়া ডান। ঝগড়া করো না, ঝগড়া করো না। মনে হচ্ছে একটা স্বাধীন দেশে বাস করতেছি। অনেকদিন যাবত তো লাইভে না আসার জন্য আমার ভিউয়ার্স গুলা কি হারায় গেছে বুঝতেছি না, কেন এত দ্রুত খাবারগুলো শেষ হয়ে যাচ্ছে। এত দ্রুত খেয়ে ফেলছো সবগুলোই? সত্যি বলতে বাংলাদেশে কেমন আছেন আপনি? জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম, সবার সাথে একটু গল্প করব, সাথে ভাবলাম যে আমার কবুতরদেরকে খাবার খাওয়াই দিই।
আরে নাই এখানে খাবার, শুধু উড়লেই হবে। এই ঝগড়া করো না, ঝগড়া করিও না। উম পা ময়লা তোমার। শুক্র শনি দুদিন সকাল ছয়টা থেকে রাত ছয়টা পর্যন্ত তো নেটওয়ার্ক পাওয়া যাবে ফ্রি। তো এই মানুষগুলা কই, এরা কি এখনো জানে না যে ফ্রি নেটওয়ার্ক চলছে? খেয়ে নাও, আবার হাঁসদেরকে খেতে দিতে হবে। ওরা এরকম খুঁটে খুঁটে খেতে পারছে না। দেখছেন সব চাল শেষ হয়ে গেল, এ আবার বাটির উপরে উঠছে শুধু শুধু। আরে আমি ওদিকেই দিব, দাঁড়াও। এই যে দেখেন, ওকে যে যেখানে সুবিধা পায় চলে আসছে ঘাড়ে। আচ্ছা বাবা দাঁড়াও, আমি নিয়ে আসছি চাল। এতগুলো চাল নিয়ে আসলাম। ওদের পেটে অনেক খিদা। জি ভাইয়া অনেক ক্ষুধা লাগছে ওদের। আমি আজকে দুপুরে খাবার দেইনি, একটু ঘুমাই পড়, পরে আম্মু ডাকলো, ডেকে তুললো। ধান নিয়ে আসি, চাল দিয়ে ওদের পেটে পেট ভরবে না। এখানে থাকো, রুমে আসো না। রুমে উঠে গেছে, নিচে যাও, নিচে যাও, নিচে যাও। কি বিয়াদব বাবা রে বাবা, নিচেও নামতে চাচ্ছে না। ধরো নাও ধান খাও। দেখছেন কতগুলো ধান নিয়ে আসছি, এগুলো সব হয়তো খেয়ে ফেলবে এখনই। এই বাটিটা ছোট মনে হচ্ছে, কিন্তু ওদের যে পরিমাণে ক্ষুধা লাগছে। হ্যাঁ মুরগি অনেক কম, আশা আছে একটা খামার করার স্টুডেন্ট লাইফে। আমার হচ্ছে চারটা মুরগি কেবল, আর এই যে এই মা ওর মুরগির ও দুইটা বাচ্চা রাখছি। যত্ন করার মতো কেউ নাই। এই কয়েকদিন তাও একটু যত্ন করা হয়েছে, দেখি ভবিষ্যতে কি হয়। ঝগড়া করো না। আর মুরগিগুলো অনেক ভালো, রোজ ডিম দেয়। ওমা, ও ডিম দেওয়া শেষ হয়েছে, ওকে বাচ্চা দেওয়া দিচ্ছে ওরা দুজন। আর একটা হাঁসকে বিক্রয় করে দেওয়া হয়েছে।
ওই যা, দেখছেন হাতে আসে খাবার খাচ্ছে ও। ও কিন্তু আমাদের হাঁস না। ওই তোকে দিব কেন, যা থাক। ও আমাদের হাঁস না, ও পাশের বাড়ির হাঁস। ধান দিছি একটু। এই হাঁসটা একবার হাত থেকে খাচ্ছে। হম দেখছেন আম্মু, দেখছেন? ওই ভাগ, এত সাহস হয়ে গেছে। আমাদের হাঁসগুলো আমার হাত থেকে খায় না, আর ওই আমার হাত থেকে খাচ্ছে। যাও এদিক দূরে যাও। ধান খেলে অনেকক্ষণ থাকবে এই মুরগি ভিতরে। আয় দেখি কত সাহস দেখি, আয়। এই যে লাঠি আছে না, আয় আয় নিচে নামো যাও। মানুষের হাঁস ওটা, আমাদের না। রোজ খেতে আসছে আমাদের বাড়ি। আমার কবুতরগুলোকে অনেক ক্ষুধা লাগছিল। আয় ঝগড়া করছো কেন, এদিকে খাও। সবাই অনেক ক্ষুধার্ত ছিল, বুঝছেন, সবাই অনেক ক্ষুধার্ত ছিল। তোমরা খাও, আমি হাঁসদেরকে একটু খাবার দেই। হাঁসদের খাবারের বাটি তো আমি ওইদিকে রেখেছি, ওরা খাক, আমি একটু হাঁসদেরকে খাবার দিয়ে আসি। খেয়ে নিও সব, একটু একটু করে রাখিও না, হ্যাঁ। আমার হাঁসগুলো অনেক দুষ্ট, শুধু আমাকে পেটে মারলে আমাকে মারলে। চিল্লা চিল্লি করো।
না না, ব্যস্ত হয়েও না বলছি, ব্যস্ত হয়েও না। খাবা নাকি? আরে এই হাঁস খাবার দাঁড়াও তো বাবা। আসো আসো। আর এই হাঁসকে আরে এখানে আবার কবুতরের অত্যাচার। এই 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 খাও, যদি এখানে খেতে দিবে না, আসো। আ আ আ আ আ আ আ।
বাবা, কোথাও যাইনি ভাইয়া, একটু হাঁসদেরকে খাবার খাইতে দিলাম, ওরা খুব বিরক্ত করতেছিল। আর এদেরও খাওয়া শেষ হয়ে গেছে, অলরেডি ডান। এখন আর কি করবো, কিছু করার মতো নাই। হ্যাঁ, কবুতরগুলাকে বিক্রি করে দিতে হবে। মুরগি একটাই রুম তো এই বাসাতে একটা। এই যাও, এটা আমার খাবার, দেখছেন? এদিন তো আমি নিয়ে আসলাম খাওয়ার জন্য। এখন এরাও এ মানে এই এটা আমার, ওরা ভাবছে এটাও ওদের। কতগুলো খাবার খাওয়াইলাম, প্রচুর খাবার লাগে এদের। আল্লাহ রে, কি অবস্থা! ছাড়ো, তারা তারা দিয়েও কোনো লাভ হচ্ছে না। আম্মু দেখছি একটু বাদামি রাখছি, একটু আমার, আবার একটু ওরাও খাইতে চাচ্ছে, কিন্তু কেমন জানি গন্ধ করছে, কালকের মনে হয়। উম দিব না। আর তিতা করছে বাদামিটা, এখনো ভালো করে হয়নি, হয়তো তার জন্যই তিতা করছে। ওরা ভাবছে এগুলো ওদের খাবার, বুঝছেন, এই জন্য আসে সবাই চুপ করে আছে। প্রচুর গরম লাগছে, হাঁসদের সাথে ঝগড়া করে। উম, খেতে একদম বাজে। আর যাও রুমে যাও। হাঁস মুরগি কবুতরকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমি আমার রুমে চলে যাব। উম সারাদিন বলেন ওদের বাড়ির হাঁস আমাদের বাড়ি আসে খাচ্ছে সারাদিন। সারাদিন কি একটা মানুষকে খাবার দেওয়া যায়? সরি, মানুষ না, ওটা হাঁস। আর হাঁসটা তো একটু বেশি খাবার খায়, গপ গপ করে সব খেয়ে। এই বাদামিটাই ভালো না। হুম, বুঝলেন, এটা আমাদের পুরান বাড়ি, আমাদের নতুন বাড়ি ওইটা, ওই যে ওটা বাড়ি আমাদের নতুন করে করা হচ্ছে, আর এটা পুরাতন বাড়ি, ওই জন্য এরকম। আবার ভাবিও না যে বস্তির মধ্যে থাকি, আমরা গ্রামেই থাকি। হুম, সেটা একদম বাজে, মজা না। আম্মু খালি খাবে, ওইটা নিয়ে নেবেন। বাবা, হাঁপাই গেলাম প্রচুর। ওই যে যাওয়ার জন্য প্রিপারেশন। যাও এখন ঘরে যাও। ও পানি শেষ হয়ে গেছে না, পানিটা দিয়ে যায়। এই তো পানি আছে। ও জমিদার সব পানি খাওয়াইতে পারছে না, ওই পানি। খুব জমিদার হয়েছে ওরা। ওই বাড়ি যাই, দেখছেন ও কই উঠছে একবারে আমাদের রান্নাঘরের উপরে। এটা আমাদের রান্নাঘর, হুম, এখানে আম্মু রান্না করে, যদিও ভিতরে রান্না করা যায়। দেখেন এইটাকে তাড়াই দিলাম, তাও ঘুরে ঘুরে এই যে দেখছেন চলে আসছে। এতটাই বেহায়া হাঁস এটা। এই খাবারটা খেয়ে নাও, আম্মু তো চিল্লাবে আমার উপর, এত খাবার কেন দিছি। কিছুদিন আগে যখন খুব বৃষ্টি হলো, আরে মানুষ এদিকে, তখন এখানে বৃষ্টি পড়ছিল। এই যে ওই যে ওর মাকে দেখালাম, এটা বাচ্চা। আজান পড়ে যাচ্ছে নাকি? আর আমাদের তো ঢেঁড়স গাছগুলো চেনেনি, বেগুন গাছ লাগানো হয়েছে এগুলো নতুন করে। কত মানুষ কাজ করছে মাঠে। আমি চলে যাই, আমার ছাদে অনেক কাপড় দেওয়া আজকে, পুরো সাত দিনের বরকা একদিনে কাচতে হয়েছে। বিসমিল্লাহ।
আর একটা ছাগল কিনে নিয়ে আসছে আম্মু, শুধু চিল্লায় আসছিল। এই গাছটা কি বাঁচবে না মরবে কি জানি, আল্লাহ বাঁচাই দিও। এই আমটা অনেক ভালো। এই গাছের নাম জানেন আপনারা? এটা করমচাইয়ের গাছ। চিল্লাই লাভ নাই। এই যে দেখছেন আমার ফুল গাছগুলো খুবই সুন্দর ফুল ফুটছিল, কিন্তু এই হচ্ছে বাসা। ও মাই গড, যে পরিমাণে গরম উপরে পোকা নাকি বৃষ্টি হয়েছিল তাই পানি লেগেছে। দেখছেন আমার ছাদের পুঁইশাকটা কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। আজকে সব বরকে কাঁচা হয়েছে দেখেন। হাঁপাই গেলাম পুরো। স্কুল মাঠে যাবার কি করছে। এটা মেইন রোড, মেইন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো সুন্দর একটা ব্লগ ভিডিও। খুব ইচ্ছা হচ্ছিল ব্লগ বানানোর, কিন্তু কি আর করার বলেন, দেশের যা পরিস্থিতি সেখানে ব্লগ তো দূরের কথা, কিছুই করতে হবে। এটা দেখছেন, এই গাছটা আমি লাগাইছি পুঁইশাকের। আর আম্মু নিচে দেখছেন একটা লাল শাক গজাইছে, এই যে আম্মুর গাছ। আর চলে আসছে আমাদের ছাগল নিয়ে। বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।